Hello everyone, welcome back to our channel Sandeep Aka lifestyle. Sandeep Aka লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো কোনো প্রকার ঝামেলা ছাড়াই বাড়িতে কড়াই পরিষ্কার করতে পারবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো কড়াই পরিষ্কার করার জন্য নিয়েছি ছোট্ট এক টুকরো ঝামা, খাওয়া চুন, সাবান গুঁড়ো, বালি আর হচ্ছে কুটো আর ওষুধের খোসা। তো এইগুলো দিয়েই পরিষ্কার করব। আর একটা নিয়েছি দা, তো দা দিয়ে হচ্ছে পিছনের কালিটা পরিষ্কার করব। আর এখানে হচ্ছে বাবা অনেক কিছু এনে দিচ্ছে, এখানে ফোন রেখে ভিডিও করব এই জন্য। তো অনেক কষ্ট করেই ভিডিও করতে হয়, তোমরা দেখেই বুঝতে পারছো। এখানে হচ্ছে ফোনটা রেখে ভিডিও করব। তো তোমরা ভিডিও একটা করে লাইক করো আর কমেন্ট করো।
তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো আমি কি করছি সব কিছুই দেখো, ভিডিওটা স্কিপ করলে বুঝতে পারবে না তোমরা।
আমি যে খাওয়া চুনটা নিয়েছি আর হচ্ছে যে সাবান গুঁড়োটা নিয়েছি, ওটাই হচ্ছে অল্প পরিমাণ জল মিশিয়ে গুলে নেব। তো হাতে কিছু একটা পরে নিলে ভালো হতো, তো আমার হাতের কাছে কিচ্ছু ছিল না, এই জন্য আমি হাতেই লাগিয়েছি। তো পরে দেখি আমার হাতটাও অনেকটাই পাতলা হয়ে গেছে, যেহেতু চুন লাগিয়েছি তো হাতটা না একটু খেয়ে খেয়ে যায় আর কি। তো পরে অনেক জ্বালা করছিল, তো কিছু করার নেই। এই দেখো আমি ভালো করে মেখে রেখেছি কড়াইতে চুন আর হচ্ছে গিয়ে হুইলের গুঁড়ো, যেটা দিয়ে হচ্ছে কাপড় ধোয়া হয়। তো এই যে 15 মিনিট পরে আমি চলে এসেছি। তো এটা রেখে দিলে ময়লাটা আর কি তাড়াতাড়ি উঠে যায়। এবার আমি অল্প পরিমাণ বালি আর হচ্ছে সেই ওষুধের খোসাটা দিয়ে ভালো করে ঘষে নেব। তো আমি কিন্তু কিছু সময়, অল্প কিছু সময় ঘষেছি, তো তাতেই দেখো ময়লাটা কিভাবে উঠে গেছে। তো তোমরা কিন্তু এইভাবে বাড়িতে একবার চেষ্টা করে দেখতে পারো, তো আশা করি তোমরাও পারবে। তো এই কড়াইটার বয়স কিন্তু 30 বছরের বেশি হচ্ছে, আমার শাশুড়ির বিয়ের পরেই কড়াইটা কেনা। তো তাহলে বুঝতেই পারছো কত পুরানো কড়াই। তো আজকে আমি দেখো কত সুন্দর করে পরিষ্কার করি। তো এর আগে কিন্তু এত ভালো করে পরিষ্কার করা হয়নি। এবার আমি ঝামা দিয়ে ঘষছি। তো ঝামা দিয়ে 5 থেকে 6 মিনিট ঘষার পর দেখো কড়াইটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি কুটো দিয়ে ধুয়ে নিচ্ছি। তো কড়াইটা গরম অবস্থায় ঘষলে কিন্তু আরও বেশি পরিষ্কার হতো। রান্না করার পরপরই পরিষ্কার করলে আরও তাড়াতাড়ি বেশি ভালো হয়, মানে পরিষ্কার হয় তাড়াতাড়ি। এবার হচ্ছে পিছনের কালিটা আমি এই যে দা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তো তোমরা যারা আজ প্রথম আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার হচ্ছে ওষুধের যে খোসাটা ছিল ওইটা দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো অল্প একটু বালিও দিচ্ছি আর হচ্ছে পরিষ্কার করছি। কড়াইটা পরিষ্কার করতে কিন্তু আমার বেশি সময় লাগেনি, 15-20 মিনিটের ভিতরেই কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। লাস্টে আরেকটা কাজ আছে, এবার হচ্ছে শুধু যে হুইলের গুঁড়োটা আছে ওইটা দিয়ে হচ্ছে পরিষ্কার করতে হবে। তাহলে হচ্ছে যে কালি একটা থাকে ওইটা হচ্ছে উঠে যায়, কালিটা আর থাকে না, কড়াইটা আরও বেশি চকচকে লাগে। তো আমি কিন্তু এর থেকেও বেশি ভালো পরিষ্কার করতে পারতাম, কিন্তু যেহেতু চুন দিয়ে হাতে লাগিয়েছি এই জন্য কিন্তু আমার হাতটা অনেকটাই জ্বালা করছিলো, এই জন্য আর বেশি ভালো পরিষ্কার করতে পারিনি। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে 85%ই পরিষ্কার হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবে আর কমেন্ট করবে। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই কড়াই পরিষ্কার করার আগে হাতে কিছু একটা বেঁধে নিলে বেশি ভালো হয়।